চিম্বুক সড়ক। এইখানে একটা ছোট ঝর্ণা ছিল না, দাঁড়ানোর ইয়ে নেই। ওই দেখুন, ওই ও কি দেখবেন, এই এই দেখেন ঝর্ণা। দাঁড়াইলাম, এই ঝর্ণা, ঝর্ণাটার কিছু ফুটেজ নিব, যার কারণে দাঁড়ালাম। দেখতেই পাচ্ছেন আমরা একদম রেইনকোট রেইনকোট পরে রেডি। এখানেও কিছু ভিউ পয়েন্ট আছে, এখান থেকেও দাঁড়ায় দেখতে পারেন। এই ছবি মানুষজন এই জায়গাতে তোলে ছবি। চলেন চলেন চলেন। এই হলো এই জায়গার অবস্থা। ঝর্ণার পানিটা এসে এখানে মিলিত হয়ে ওদিকে পড়তেছে, সব মিলায়ে এই। আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমার bike drive করার ভিডিও। আসলে এপ্রিলে যখন এসেছিলাম, এই যে সাইডগুলো দেখতেছেন না, ঘাস, এগুলো সব লাল ছিল, পুরায় পুরায় ফেলছিল, কোনো সবুজ ছিল না। আর মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা ছিল যে আবার যাব যতক্ষণ না সবুজ হয়। মেতে আবার আসলাম, মেতে এসেও সেম দেখলাম, পাহাড় মরা, কোনো সবুজ পাইলাম না। আসলাম সবুজ প্রকৃতি দেখতে, পাহাড় মরা। তো সেই জেদ মনে ধারণ করে আসলাম বর্ষায়, এত রিস্ক নিয়ে এত কিছু ঝামেলা টামেলা কইরা আবার বান্দরবন আসলাম। হুম, মূলত এই উদ্দেশ্যেই। আর বগালেক খুলে দিছে, বগালেকে আজকে যাব, ইচ্ছা আছে। তা বান্দরবন এত সুন্দর একটা ট্যুরিস্ট জায়গা, বাট বান্দরবনের রাস্তাঘাট ওভাবে এখনও ডেভেলপ করতে পারে নাই, রাস্তা ভাঙাচোরা, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। তো বান্দরবনের যারা এসব দায়িত্বে আছেন তারা, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, কারণ অনেক ট্যুরিস্ট আসবে এসব জায়গায়। রাস্তা উন্নয়ন করতে এবং সিকিউরিটি বা সেফটিটা যেন ঠিকঠাক মতন মেনটেন হয় সেটার জন্য। সব এই অবস্থা কেন? প্রতিবার এসে এই জায়গাটায় দাঁড়াই আমি, কিন্তু এখন দাঁড়ানোর মতন ইয়ে পাইলাম না। এই জায়গায় তো দাঁড়াইতাম, পাহাড় কেটে দাঁড়ানোর ইয়েটা নষ্ট করে ফেলছে।
এই জায়গাটায় প্রতিবার এসে ভাই দাঁড়ায়, ভাল লাগে। হ্যাঁ, এখানে এসে প্রতিবারই দাঁড়াই। পাহাড় ইয়েটা দেখেছেন, পাহাড়টা কিরকম ঢেউ খেলা। হ্যাঁ, এই পাহাড়টা তো দেখেন, এই জায়গা থেকে মেঘ সহ পাহাড়ের ভিউটা কেমন আসতেছে। আমি প্রত্যেকবার এসে এখানে দাঁড়াই, আমার ভিউটা খুব ভালো লাগে। আর ওই যে দেখছেন ছোট্ট একটা ঘর, ওখানে এসে বসি আমরা। ওয়াও, খুবই দারুণ একটা এনভায়রনমেন্ট। এখান থেকে উপরে যাওয়া যায় কিনা।